যায়। আমি মসজিদের, আমি অজুটা করার জন্য নদীর মধ্যে হাতটা দিই, আমি হঠাৎ কইরা শুনতে পাই কবরের মধ্য থেকে কেমন জানি গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আমি কবরের মধ্যে থেকে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনার পরে আমি প্রত্যেক দিন আমার ঘরের মধ্যে নামাজ আদায় করি, কিন্তু এই দিন আমি আমার ঘরে নামাজ পড়ছি না, অজুটা কইরা নদীর পাড়ের মধ্যে দুই রাকাত নামাজের নিয়ত করছি। নিয়তটা কইরা আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বারবার বারবার কান্দি, মাবুদ রে, ও দয়াল আল্লাহ, এ কবরের মধ্যে কে জানি কান্দে, কাদের কান্নার আওয়াজ জানি শোনা যায়। ও বন্ধু, আপনি তো বোঝেন না, এই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহতে কবরবাসীর কবর আযাবের কত স্মরণ করায়া দেয়। ওই নামাজটার নাম হলো ইস্তেখারার নামাজ। হুজুর, ইস্তেখারার নামাজ আছে না? ইস্তেখারার নামাজ, ইস্তেখারার নামাজটা পড়তে পারলে, নামাজটা পড়ে ইস্তেখারা করতে পারলে, চোখ বন্ধ করে আল্লাহ নবীরে স্মরণ করলে দুনিয়ার সব আপনি দেখতে পাইবেন। ও বন্ধুরে, ইস্তেখারার নামাজটা পইরা আমি যখন আল্লাহর কাছে চোখটা বন্ধ করে চাইলাম, আল্লাহ কে জানি কান্দে। হুজুর, এই কবরের ভেতরে, এই কবরস্থানের মধ্যে কত মানুষ দেখলাম, এই এলাকার অমুক এলাকার এতগুলা মানুষ কান্না করতাছে। আমি ওই এলাকার মধ্যে ওই দিন রাত্রবেলায় গমন করছি, যাইয়া দেখছি যে লোকটা কান্দে, এ লোকের সন্তানও বাড়িতে ঘুমায়, এ লোকের স্ত্রীও ঘুমায়, এ লোকের পরিবারের মানুষ সবাই ঘুমায়। হুজুর, আমার কাছে বড় মায়া লাগছে, এজন্য না আমি ডাক দিছি, তোরা ঘুমাইস না, ঘুমাইস না, তোরার মতো আত্মীয় স্বজনেরা কবরে ঘুমাইয়া দুনিয়া থেকে কবরে গেছে, এখন তারা কবরে শান্তিতে নাই। হুজুর বলেন না, এটা কি আমার কোনো অন্যায় নি? জাফর সাদিক মনে মনে কয়, এটা দিয়ে আমার থেকে বড় আল্লাহর ওলি।